ঢাকা ক্যাপিটাল কি করতে শাকিব খান দলটা রাখছে, আমার মাথায় আসে না। এটা কোনো দল ভাই? এতে কোনো বলারই তো নাই, কোনো পাত্তাই তো পাইল না। সিলেট হইছে আধা মরা দল, তার সাথে মরা দল হচ্ছে ঢাকা ক্যাপিটালস। আজকে খেলা দেখলাম মরা বনাম আধা মরা। ব্যর্থতার 16 কলা পূর্ণ করলো ঢাকা ক্যাপিটালস। ব্যর্থতার 16 কলা পূর্ণ করছে। 16 কলা কি, আমার তো মনে হয় এক ডজন বা দুই ডজন, দুই ডজন পূর্ণ করছে। কারণ ঢাকা ক্যাপিটালস এই পর্যন্ত কোনো ম্যাচ জিততে পারে নাই। বাংলাদেশের কিং খান শাকিব খান তার দল বানিয়েছে, সে হচ্ছে মেগাস্টার, দল বানিয়েছে ছাগিস্টার। এই ছাগিস্টার দল দিয়ে ম্যাচ জেতা যায় না, কারণ মুস্তাফিজ ছাড়া এখানে কোনো বলার নাই। রান করছে যথেষ্ট পরিমাণে, 193, কিন্তু এই রানকে মোকাবেলা করার জন্য দলে কোনো বলার নাই ভাই, হেরার কোনো বলারই নাই। মুস্তাফিজ ছাড়া কোনো বলার নাই। তবে মুস্তাফিজকেও সঠিকভাবে ব্যবহার করতে ব্যর্থ হচ্ছে ঢাকার যে ক্যাপ্টেন। তবে মুস্তাফিজকেও ব্যবহার করতে ব্যর্থ হচ্ছে ঢাকার ক্যাপ্টেন থিসারা পেরেরা। যেভাবে ব্যবহার করা দরকার ছিল সেভাবে ব্যবহার করতে পারতেছে না। যেমন দেখেন, লাস্টের 3 ওভারে যখন আপনার 18 বলে কত, 25 না কত দরকার ছিল, তখন এই টাইমে কি ওই যে মার্কা মারা 2 নম্বর ফসা ডিম, ফসা আম বলার এই শ্রীলঙ্কা থেকে কি হেরে আনছে, হেরে দিছে। ওই ওভারে আরিফুল হক 6, 4, 4 এভাবে মাইরা ম্যাচ অলরেডি নিয়ে আসছে হাতে। ওই টাইমে দরকার ছিল মোস্তাফিজের একটা উইকেট ফেলাইতো কিংবা রানটা চেক দিত, প্রেসারে পড়ে যেত আরও বেশি। খেলা বোঝে না থিসারা পেরেরা। থিসারা পেরেরা আসলে খেলা কখন কাকে, বলার, কোন বলারকে ইউজ করতে হবে এই জিনিসটা আসলে বোঝে না। সে ভালো ব্যাটসম্যান, কিন্তু হয়তো ভালো বলার ছিল, কেন বল করতেছে না সেটা জানি না, হয়তো কোনো ইনজুরির কারণে বল করতেছে না পুরো 4 ওভার, কিন্তু সে ভালো ব্যাটসম্যান, ভালো বলার, বাট ক্যাপ্টেন হিসাবে আমার পছন্দ হলো না, কারণ কোন মুহূর্তে কোন বলারকে ব্যবহার করতে হবে সেটা সে বুঝতে পারে না। সুতরাং ঢাকা ক্যাপিটালস যত রানে করুক, ওইটাকে ডিফেন্ড করার মতো ঢাকার হাতে কোনো অস্ত্র নাই, বলার নাই। এক মোস্তাফিজ ছাড়া আর কোনো বলারে নাই। আবু জাহেদ রাহি না কি না, এ ভাই কোনো বলারে না। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো, এর চাইতে বলের স্পিড আমার বেশি। আমি 140-এ বল করে আসছি। সে কি বল করে, হাফ ভলি বল 120-25 কিলোমিটার স্পিডে, ও এগুলো আমি চোখ বন্ধ করে ডাউন দিকে এসে ছয় মারতে পারবো। এটা কোনো বলে না, এটা কোনো বলারই না ভাই। এনিওয়ে, ব্যর্থতার 16 কলা পূর্ণ করেছে ঢাকা ক্যাপিটালস এবং আমার কাছে মনে হয় ঢাকা একমাত্র দল থাকবে যে সব ম্যাচ খেলবে কিন্তু কোনো ম্যাচ জিততে পারবে না। <laughs> এটাই বাস্তব।